দেখতেই পাচ্ছেন আপু কোথায় আসছে, নিচে উপরে সব দিকে দেখা। আসসালামু আলাইকুম, এটা আমার বোনের বাসা, মেজো বোনের বাসা, বগুড়া জলসিতলা। নতুন বাসা এখনো কমপ্লিট হয়নি, আমি দেখতে আসছি। ও অনেকদিন বলছে যে আপু আসো, তুমি বাসা দেখে যাও। এটা হলো বেলকুনি, কারণ যেহেতু আমাদের মাঝে মাঝে আসতে হবে, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আগে ছোটবেলায় তো এই জলসিতলা আর কি আমি ইয়াকুব স্কুলে পড়তেছিলাম, সেটাও বললাম। বেলকুনিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আরো কয়েকটা রুম দেখায়, দেখেন আসেন। এটা রান্নাঘর, কমপ্লিট হয়নি কিন্তু এখনো বলতেছি। এটা একটা বেডরুম, সেটাও দেখায়। একটা করে জানালা হয়েছে আর অনেক সুন্দর লাগতেছে বিকেলকার ভিউ দেখেন, সুন্দর করে দেখায়। আমার তো অনেক অনেক পছন্দ, অনেক ভালো লাগলো। আর টাইলসগুলো দেখায় আপনাদের, ও কি কালার নিচ্ছে, আসলে ওর মেয়েদের পছন্দ, যে আম্মু এই কালার নাও, সেটাই করছে, সেটাও বললাম। এখানে আরেকটা বেলকনি, সেটাও দেখায় আসেন। এটা একটু ওটার থেকে ছোট। এখানকার বাইরের ভিউটা দেখেন অনেক সুন্দর। আর সেটাই সবার সাথে শেয়ার করলাম সুন্দরভাবে। বোনের বাসা আরো দেখায়, এই যে আমার ভাস্তে ঘোরাঘুরি করতেছে, আমরা তিনজনে আসছি বেড়াতে। আপুই ভিডিও করুক, কারণ ওরা খুব একটা ভিডিও ভালো মতো পারে না, মিস্ত্রি কাজ করতেছে। এ পাশেও একটা বেলকুনি আছে, তিনটে বেলকুনি, তিনটে রুম। এটা ড্রয়িং আর ডাইনিং এটা হবে। এই যে মিস্ত্রি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা বেলকুনি, এখানে থাই লাগানো হবে, ছোট্ট একটা, এখানে খুব একটা বড় নাই বেলকুনিটা, সেটাও শেয়ার করলাম। সম্পূর্ণ বাসা যখন কমপ্লিট হবে তখন আমি সবাইকে দেখাবো আবারও, কারণ আরও 2-3 মাস সময় লাগবে বাসায় উঠতে। এটা বাইরের সিঁড়ি এখনো কমপ্লিট হয়নি, অনেকে উঠে পড়ছে বাসা করে, সেটাও দেখালাম। কাজ চলতেছে, লিফটের ব্যবস্থা আছে, লিফট এখনো হয়নি। 10 তলা আর কি বাসাটা করা, 12টা ফ্ল্যাট হয়েছে। অনেক দিন থেকে আসবো আসবো করে আসলে সময় হয়ে ওঠে না। আমার হাজব্যান্ড মাঝে মাঝে আসে, দেখে যায়, ওর সঙ্গে আসে, ওর হাজব্যান্ডের সঙ্গে আসে, সেটাই সবাইকে দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।